কাল থেকে একটা ভিডিও ছড়ার পর ইন্টারনেট যেন দুই ভাগ হয়ে গেছে, একদিকে Dhruv Rathi আর অন্যদিকে ধুরন্ধর সিনেমার দর্শকরা। কিন্তু আসল প্রশ্ন, ভিডিওটা নিয়ে এত ঝামেলা কেন? Dhruv Rathi তার ভিডিওতে বলেছেন, সেটাই আমরা এখন শুনে নেব, তারপর আমি বলছি বাদ বাকিটা।
आया है कि भारत पाकिस्तान में सबवर्सिव एक्टिविटीज के लिए अपने सीक्रेट एजेंट्स को भेजता है। असलियत यह है दोस्तों कि भारत सरकार ने कंसिस्टेंटली ऐसे सभी क्लेम्स को रिफ्यूट किया है। 2012 का ये आर्टिकल देखिए, भारत सरकार ने मना किया कि सुरजीत को इंटेलिजेंस एजेंसीज ने जासूस बनाकर भेजा था। 2016 का ये आर्टिकल देखिए, भारत सरकार ने पाकिस्तान के जासूस वाले दावों को रिजेक्ट किया। लेकिन धुरंधर फिल्म ऐसे ही एक सीक्रेट एजेंट को हीरो की तरह पेश करती है।
ধুরন্ধর শুধু ছবি বা সিনেমা না, এটা একটা প্রোপাগান্ডা, Dhruv Rathi তার ভিডিওতে বলেছেন। তার অভিযোগ, সিনেমার বাস্তব ঘটনার মতো ফুটেজ, টেক্সট আর ব্যাকগ্রাউন্ড ব্যবহার করা হয়েছে এবং এখানে যে মূল বক্তব্যের কারণে বিতর্কিত সেটা হলো সরকার অস্বীকার করেছে যে সুরজিৎকে গুপ্তচর হিসেবে পাকিস্তানে পাঠানো হয়েছিল। আরেকটায় পাকিস্তানের গুপ্তচর অভিযোগ খারিজ করল ভারত, বলল বালুচিস্তানে গ্রেপ্তারের কোনো প্রমাণ নেই। এখান থেকেই বিতর্ক। আর অনেকেই এই মত নিয়ে ধ্রুব রাঠির ভিডিও নিয়ে বলেছেন, Dhruv Rathi তার ধুরন্ধর ভিডিওতে বলেছেন এই সিনেমা দেখানো হয়েছে যে ভারতীয় সংস্থাগুলি পাকিস্তানে গুপ্তচর পাঠিয়েছে, কিন্তু এখানে এমন কোনো সংবাদ বা রিপোর্ট আছে যেখানে ভারত সরকার নিজেরাই অস্বীকার করেছে যে তারা কখনো কোনো গুপ্তচর পাঠিয়েছে? তাই স্পষ্ট এই সিনেমাটি সম্পূর্ণ ভুল। এটাই ধ্রুব রাঠির আইকিউ স্তর। আবার একজন লিখেছেন, ভাই ভারত সরকার যদি গুপ্তচর হিসেবে একসেপ্ট করে নেয় তাহলে সেটা সিক্রেট কিভাবে থাকলো? Dhruv Rathi বলছেন ভারত সরকার মিথ্যে বলছে, পাকিস্তান নাকি স্বীকার করেছে যে তারা ভারতে গুপ্তচর পাঠিয়েছে, তাই ধুরন্ধর একটি প্রোপাগান্ডা সিনেমা। আরে ভাই, আরে ধ্রুব ভাই, কোন দেশে প্রকাশ্যে নিজের গোপন গুপ্তচর অভিযান স্বীকার করে? এবার এমনকি তার মূল সমর্থকরাও তার যুক্তি সমর্থন করতে গিয়ে সমস্যায় পড়েছে। আর এখানেই শুরু বিতর্ক, কারণ যারা সিনেমার পক্ষে তারা বলেছেন এটা বিনোদন, ডকুমেন্টারি না, সব সিনেমা কি একদম নিউট্রাল হতে পারে? কিন্তু অন্য পক্ষ বলছে যখন বাস্তব ঘটনার মতো দেখানো হয় তখন দায়িত্বও তো থাকে। কমেন্ট সেকশনে কেউ লিখেছেন ধ্রুব নিজেই পক্ষপাতদুষ্ট, আবার কেউ বলছেন সত্যি কথা বললেই ব্ল্যাকল্যাশ আসে। এমনকি এত ট্রোলিং হয় যে ভিডিওর কমেন্ট সেকশন লাস্ট অবধি বন্ধ করতে হয়। তাহলে প্রশ্ন একটাই, সিনেমা কি শুধুই সিনেমাই, নাকি আজকের দিনে সিনেমাও মতাদর্শ তৈরি করে? আপনি কার পক্ষে, Dhruv Rathi না ধুরন্ধর? কমেন্টে লিখুন, কিন্তু আগে ভাবুন, তারপর বিশ্বাস করুন। যদি ভালো লাগে একটি লাইক করুন আর THE বং SPILL চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।